সরকারকে বা অ্যানি মণ্ডলকে একটি গানের অনুরোধ করছি। আশা করি আবার দেখা হবে।
ধন্যবাদ ভাইয়া। Thank you দেওয়ান ভাইয়াকে। আজকে এইখানে এত সুন্দর পরিবেশে আমি যে সাইজির বাণী গাওয়ার সুযোগ পেয়েছি, এখন একটি ভান্ডারি গাইব। আর সব কিছুর জন্য আমার বড় ভাই আত্মার ভাই ফারুক দেওয়ান চিস্তি ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার চরণে ভক্তি রাখছি।
হ্যালো।
আমি সেই বাতি যা সবাই একসঙ্গে গাইব। আমি সেই বাতি যা লাইয়ার দয়াল চাঁদ আইছি তোমার দরবারে। আমি সেই বাতি যা লাইয়ার খলিল শাহ বাবা
হাই হা বাতিজা এটা বাড়াও।
আসছি তোমার দরবারে।
হ্যাঁ।
একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে। আমি সেই বাতি জ্বালাইয়ার দয়াল চাহাইছি তোমার দরবারে। আমি সেই বাতি জ্বালাইয়ার দয়াল চাহাইছি তোমার দরবার। একটা এশকের একটা মোহমের, একটা ইশকের, একটা মোহমের, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে, একটা মোহমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে।
হায় হায়, ওরে সেই বাতিটা ভরে একটা এসকের বাতি জ্বালায়া দাও দয়াল আমার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালায়া দাও খলিল বাবা আমার অন্তরে।
ওরে পাপি মুখে গান গাহিতে আইসি বাবার দরবার, ওরে
ওরে পাপি মুখে গান গাইতে
ওরে পাপি মুখে গান গাহিতে আইসি বাবার দরবার, তুমি আইবানি আই বানির বেচার পাপি ভক্তের পাশর। তুমি আইবানি আই বানির খলিল বাবা পাপি ভক্তের বাসর। একটা ইশকের, একটা মোমের, একটা ইশকের, একটা মোমের, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে, একটা মোহমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে।
হায় হায়,
ওরে এত আসে কান্দের দয়াল পয়ড়া তোমার দরবারে, ওরে কত আসে,
ওরে অত ভক্ত কান্দে দয়াল পৈরা খলিল শাহ বাবার দরবারে।
thank you. ওরে কত আসে কান্দের দয়াল পয়ড়া তোমার দরবার, তুমি কইলু কাইয়া আথরে দয়াল চাঁদ ফুল ফুটাইয়া পাথর।
ওরে কই লুকাইয়া খলিল শাহ ফুল ফুটাইয়া ভক্তের বাসরে।
তুমি কইলু কাইয়া আথরে দয়াল চাঁদ ফুল ফুটাইয়া পাথর। একটা ইশকের, একটা মোমের, একটা দিনের, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তর, একটা ইশকের বাতি জ্বালাইয়া দাও ও খলসা আমার অন্তরে।
বলেন। আচ্ছা, একটা ভাবের বাতি জ্বালায়া দাও খলিল শাহ বাবা আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালায়া দাও মুজিব বাবা আমার অন্তরে।
বাবা ওরে জাগো জাগো নগরবাসী, থাইকো না ঘুমের ঘরে।
জাগো জাগো নগরবাসী, থাইকো না ঘুমের ঘরে।
ওরে জাগো জাগো নগরবাসী, থাইকো না ঘুমের ঘরে।
আল্লাহু
ওরে ডাক দিয়াছেন খলসা বাবা জান, চলো চলো দরবারে।
আল্লাহু। ওরে ডাকি আছে খলিল শাহ বাবাই যাইতে বাবার দরবারে।
ওরে ডাক দিয়াছেন খলসা বাবা, আসো আসো দরবারে। একটা এসকে একটা মোহমে একটা এসকের বাতি জ্বালাইয়া দাও ও দয়া তোমার অন্তরে।
একটা মোমের
একটা মোহমের বাতি জ্বালাইয়া দাও ও দয়া তোমার অন্তরে।
মোমের বাতি জ্বালায়া দাও দয়াল আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও লিটন ভাইয়ের অন্তরে।
ওরে গান লিখাছে, ওরে
পাপি মুখে গান গাইতে আইলাম বাবার দরবারে।
ওরে আনি খানে কান্দে এখন পয়রা দুঃখের সাগরে।
কান্দে দেখো পৈরা বাবার দরবারে।
ওরে খোলসা বাবা কান্দে এখন পয়রা দুঃখের সাগরে। খোলসা বাবা গান লিখাছেন, ওরে গান লিখাছেন রবিউল হাসান ডাক লাগাইয়া অন্তরে। ওরে গান লিখাছেন রবিউল হাসান ভাব লাগাইয়া অন্তরে। একটা এশকের একটা মোমের, একটা এশকের একটা মোমের, একটা এশকের একটা মোমের, একটা এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে।
একটা মোমের হাই হাই,
একটা মোহমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে।
একটা এসকের বাতি জ্বালায়া দাও দয়াল আমার অন্তরে, একটা এসকের বাতি জ্বালায়া দাও খলিল শাহ বাবা আমার অন্তরে।
সেই বাতি যা লাইয়ার বাবা জান, দেখবো তোমায় একটু রে।
ওরে সেই বাতি জ্বালায়া দয়াল দেখব তোমায় মন ভরে।
আমি সেই বাতি, আমি সেই বাতি যা লাইয়ার বাবা জান, দেখবো তোমায় একটু রে। একটা এসকের, একটা মোমের, একটা এসকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল তোমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চাঁদ আমার অন্তরে।
একটা এসকে বাতি।
ধন্যবাদ সবাইকে। আরো গান শোনানো ছিল পীর সাহেবের।